আসসালামু আলাইকুম, Job News Today Bangla চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আরেকটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়ে গেলাম। যারা আমাদের চ্যানেলে নতুন তারা বাংলাদেশের সরকারি বেসরকারি সব ধরনের চাকরির খবর ও নিয়োগ বিজ্ঞপ্তির খবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আমি আজকে আলোচনা করব সাপ্তাহিক চাকরির বিজ্ঞপ্তিগুলো নিয়ে। সাপ্তাহিক চাকরির যে পত্রিকা আছে এটি আমি আজকে পহেলা আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ, আপনার তারিখ দেখতে পাচ্ছেন। তো এটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, কি কি চাকরি আছে, কি কি চাকরির বিজ্ঞপ্তি নতুনভাবে দেওয়া হয়েছে এই সপ্তাহে, তাই আলোচনা করব। তো প্রথমে এখানে দেখা যাচ্ছে যে ইসলামিক ফাউন্ডেশনের চাকরি, এখানে পদ সংখ্যা তিনশো চৌষট্টি জন। তারপরে আছে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন, পদ সংখ্যা একশো বিরাশি জন। তারপরে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে পদ সংখ্যা একশো নব্বই জন। তারপরে আছে সিভিল সার্জন কার্যালয় ভোলা, পদ সংখ্যা সত্তর জন। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, এখানে পদ সংখ্যা সাতানব্বই জন। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, এখানে পদ সংখ্যা বাষট্টি জন। বাংলাদেশ যাই হোক, আমি সরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলো নিয়ে আলোচনা করছি। বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ আছে, এখানে এখানে একষট্টিতম বিএমএ স্পেশাল সিগন্যালস এমএইসি, চুয়ান্নতম আরবিএমএফসি ও চৌত্রিশতম জে এ জি। আচ্ছা, এখানে বিস্তারিত আছে সেনাবাহিনীর। জেলা প্রশাসক নেত্রকোনার এখানে চাকরির খবর, এখানে পদ সংখ্যা ছিয়াশি জন। তারপরে আছে ন্যাশনাল, এটা ন্যাশনাল টিবিউস টিউবস লিমিটেড, এখানে পদ সংখ্যা ছত্রিশ জন। তারপরে আপনার আছে জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরো, এখানে পদ সংখ্যা সাত জন। তারপরে আমরা একটু নিচে যদি যাই তাহলে এখানে দেখতে পাচ্ছি যে জেলা প্রশাসক নরসিংদী, এখানে পদ সংখ্যা আপনার উনপঞ্চাশ জন। সেনা ক্রিয়া নিয়ন্ত্রণ বোর্ড, এখানে পদ সংখ্যা নয় জন। তারপরে আছে Bangladesh civil search civil service প্রশাসন একাডেমি, পদ সংখ্যা পনেরো জন। জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট, পদ সংখ্যা চোদ্দ জন। জনশক্তি কর্মসংস্থান প্রতিষ্ঠান ব্যুরো, এখানে পদ সংখ্যা সাতজন। তো মোটামুটি এই ছিল সাপ্তাহিক পত্রিকার খবর আজকের। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।